Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice class GK dose 2.0 থেকে ক্লাস নাম্বার 25, 25তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। এবং আমরা এখানে মিক্সড gk প্র্যাকটিস আলোচনা করব। আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল 8:30 থেকে the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস সমস্ত ক্লাস পেতে তোমরা কানেক্ট হও আমাদের টেলিগ্রাম গ্রুপে the way of solution. সমস্ত ক্লাসের লিঙ্ক নোটিফিকেশন তোমরা পাচ্ছ। এবং আমাদের পেড কোর্স আমরা করাচ্ছি আমাদের নিজস্ব অ্যাপ TWS academy অ্যাপে। প্রত্যেকে অ্যাপ ডাউনলোড করো প্লে স্টোরে গিয়ে। এবং আমাদের ফাউন্ডেশন 3.0 ব্যাচটি অলরেডি শুরু হয়ে গেছে, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, সমস্ত পরীক্ষার জন্য এই ব্যাচটি করা হয়েছে। তোমরা যদি নিতে ইচ্ছুক হও দ্রুত নিয়ে নাও, কারণ 18 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে, প্রত্যেকে মাথায় রাখো। এবং এই ব্যাচ থেকেই আমরা আবার পার্টে পার্টে ব্যাচ রয়েছে, ম্যাথের জন্য শুধু ব্যাচ, ইংরাজির জন্য রিজনিং এবং gk জিএস ফাউন্ডেশন ব্যাচ। আচ্ছা, আমরা আজকের এমসিকিউ প্রশ্ন আলোচনা শুরু করব, প্রত্যেকে কানেক্ট হও। আচ্ছা, সকলের সেশনটি লাইক শেয়ার করে দাও এবং উত্তর করতে থাকো। দানসাগর গ্রন্থটির রচয়িতাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দানসাগর গ্রন্থটির রচয়িতাকে? উত্তর কি হবে? দানসাগর গ্রন্থটির রচয়িতা হচ্ছে বল্লাল সেন। সেন বংশীয় রাজা বল্লাল সেন এটি রচনা করেন। যদি প্রশ্ন আসে যে অদ্ভুত সাগর এটিকে রচনা করেন, এটাও কিন্তু বল্লাল সেন। প্রতিষ্ঠা সাগর এটিও বল্লাল সেন। আরেকটা হচ্ছে উত্তর সাগর, এরকম একটা নাম, সেটিও কিন্তু বল্লাল সেন রচিত। বদ্রীনাথ শহর কোন নদীর তীরে অবস্থিত? বদ্রীনাথ শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? অলকানন্দা, মন্দাকিনী, যমুনা, গঙ্গা। বদ্রীনাথ শহরটি আছে উত্তরাখণ্ডে এবং এটি অলকানন্দা নদীর তীরে অবস্থিত। বনলতা সেন বইটির লেখক কে? আশাপূর্ণা দেবী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জীবনানন্দ দাশ নাকি বনফুল? বনলতা সেন বইটির লেখক কে? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে জীবনানন্দ দাশ, কবি জীবনানন্দ দাশ রচিত।
ব্রজদা চরিত্রের স্রষ্টাকে? সহজ প্রশ্ন। ব্রজদা বিভিন্ন ক্যারেক্টার থেকে প্রশ্ন আসে আমাদের পরীক্ষায়। ব্রজদা চরিত্রের স্রষ্টাকে? গৌরীকিশোর ঘোষ, প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সত্যজিৎ রায়। এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে উত্তর কি করবে মনে রাখবে। গৌরীকিশোর ঘোষ হচ্ছে ব্রজদা। যদি প্রশ্ন আসে টেনিদা, ঘনাদা চরিত্র স্রষ্টাকে, সেটা হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত তার ক্যারেক্টার সৃষ্টি হচ্ছে টেনিদা। সত্যজিৎ রায়ের হচ্ছে ফেলুদা। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে my life এটি কার আত্মজীবনী? Bill Clinton, Nelson Mandela, Indira Gandhi, Benazir Bhutto. My life এটি একটা আত্মজীবনীমূলক গ্রন্থ, এটি কার লেখা? পরীক্ষা এসছে আমাদের রাজ্যের পরীক্ষায়। My life এটি বিল ক্লিন্টন আমেরিকান প্রেসিডেন্ট, তার আত্মজীবনীমূলক রচনা। ওকে, নেলসন ম্যান্ডেলা রয়েছে long walk to freedom. Indira গান্ধীর আত্মজীবনী কি বলতে পারবে? ইন্দিরা গান্ধীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? প্রশ্নটা আসে, উত্তর লিখে রাখো, my truth, এটি হচ্ছে তার আত্মজীবনীমূলক গ্রন্থ। ঠিক আছে, বেনজির ভুট্টোর আত্মজীবনীমূলক গ্রন্থ বলতে পারবে? Daughter of the East, daughter of the East, এটি হচ্ছে বেনজির ভুট্টোর আত্মজীবনীমূলক গ্রন্থ। ওকে, আর নেলসন ম্যান্ডেলা কি বললাম? ফ্রিডম। পরবর্তী প্রশ্ন, বা এখানে আরেকটা প্রশ্ন আসে Nelson Mandela the struggle of my life, এটাও কিন্তু মনে রাখতে পারো। তার একটা আছে, একটা হচ্ছে the struggle of my life. আচ্ছা, 2026 সালের কমনওয়েলথ গেমস এটি হবে অস্ট্রেলিয়ার কোন শহরে? অস্ট্রেলিয়ার শহরের নাম হচ্ছে ভিক্টোরিয়াতে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ একটা সংস্থা যেটা হচ্ছে টাকা পয়সা related, IMF International Monetary Fund, যেটির সদর দপ্তর আছে ওয়াশিংটন ডিসি। আচ্ছা, এখানে অস্ট্রিয়ার ভিয়েনাতে ওপেকের সদর দপ্তর রয়েছে, এটা মনে রাখবে। ইটালির রোমে আছে ফাও, ইফাদ খাদ্য সংক্রান্ত সংস্থার সদর দপ্তর। জার্মানির বন সিটিতে রয়েছে প্যারা অলিম্পিকের সদর দপ্তর। যাই হোক, কবে ওয়ার্ল্ড এইডস ডে পালিত হয়? বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? 1 October, 2 October, 1 December, 2 February. বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে এটি একটি। বিশ্ব এইডস দিবস এটি পালিত হয় 1 ডিসেম্বর। 2 ফেব্রুয়ারি হচ্ছে ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে, বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়। ওকে, 2 অক্টোবর আমাদের ভারতবর্ষে গান্ধী জয়ন্তী পালিত হয়, 2 অক্টোবর গান্ধীজির বার্থডে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ডোগরি ভাষা নিম্নের কোথায় দেখা যায়? ডোগরি ভাষা নিম্নের কোথায় দেখা যায়? হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড নাকি তোমার বলতে হবে ছত্তিশগড়ে? ডোগরি ভারতবর্ষের 22টি ভাষার মধ্যে একটি ভাষা ডোগরি, যেটি জম্মু কাশ্মীরে দেখা যায়। 2011 সেন্সাস অনুসারে স্ত্রী শিক্ষার হার সর্বনিম্ন নিম্নের কোন রাজ্যে? বলো, স্ত্রী শিক্ষার হার সর্বনিম্ন কোন রাজ্যে? বিহার, হরিয়ানা, রাজস্থান নাকি মণিপুর? সঠিক উত্তর কি হবে? উত্তর হবে রাজস্থানে। ওভারঅল শিক্ষার হার কম বিহারে।
কিন্তু যদি নারী শিক্ষার কথা বলো সেটি বিহারে কম। কালবৈশাখী ঝড় প্রধানত কোন কোন রাজ্যে দেখা যায়? কালবৈশাখী ঝড় যেটা আমরা বৈশাখ মাসে আমাদের পশ্চিমবাংলা দেখা যায়, শুধু পশ্চিমবাংলা কে ঝড় দেখা যায় নাকি আসাম, অরুণাচল প্রদেশ, কোনটি হবে? তো এখানে পশ্চিমবঙ্গের সঙ্গে আসামেও কিন্তু এই ঝড় দেখা যায় এবং আসামে এই কালবৈশাখী ঝড়ের নাম হচ্ছে বরদয় ছিলা। এই ঝড়ের নাম হচ্ছে বরদয় ছিলা। এই ঝড়ের নাম হচ্ছে, কালবৈশাখী ঝড়টার নাম এখানে বরদয় ছিলা। এবং কালবৈশাখী ঝড় এটাকে ইংরেজিতে বলা হয় নরওয়েস্টার, নরওয়েস্টার কারণ এটা উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয় বলে। Film and Television Institute of India এটি কোথায় অবস্থিত? Film and Television Institute of India এটি কোন শহরে অবস্থিত? গোপালপুর, পুনে, নিউ দিল্লি, কলকাতা। বলো সঠিক উত্তর এখানে কি হবে? ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট এটি অবস্থিত পুনেতে, মহারাষ্ট্রের পুনেতে অবস্থিত। বলো রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান নিম্নের কোন জেলায়? রামকৃষ্ণ পরমহংসদেব, যার একটা বিখ্যাত উক্তি হচ্ছে যত মত তত পথ, প্রচুর এরকম উক্তি আছে তার, এবং তার জন্মস্থান আমরা কোন জেলায়, এটি থেকে প্রশ্ন আসে। বিখ্যাত কিছু ঋষি মনীষী তাদের জন্মস্থান কোথায় কোথায় আছে? আমরা যদি মেদিনীপুর বলি সেখানে বিদ্যাসাগর রয়েছে, হুগলিতে রাজা রামমোহন রায় এবং রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান হুগলি জেলায়। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন উপজাতি সিকিমে দেখা যায়? সিকিমে কোন উপজাতি দেখা যায় এর মধ্যে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। সিকিমে দেখা যায় কোন উপজাতি? উত্তর হবে লেপচা। বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে? বজ্রপাতের দেশ বলা হয় নিম্নের কোন দেশকে? নেপাল, ভুটান, মায়ানমার, চীন। বজ্রপাতের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর হবে ভুটান। এটাকে আবার বলা হয় land locked country. Land locked country, চারিদিকে ল্যান্ড দিয়ে ঘেরা। নেপালকেও কিন্তু ল্যান্ড লকড কান্ট্রি বলা হয়। মায়ানমারকে বলা হয় সোনালী প্যাগোডার দেশ। শ্বেতাম্বর এবং দিগম্বর নামে দুটি শাখায় বিভক্ত কোন ধর্ম?
সহজ প্রশ্ন, উত্তর হবে জৈন ধর্ম। তো জৈন ধর্মের কিছু ভাগ আমরা যদি বলি বা জৈন ধর্মের কথা যদি বলি, এখানে কিন্তু 24 জন তীর্থঙ্কর ছিলেন। টোটাল 24 জন এই ধর্ম প্রচার করেন। এবং লাস্ট কে ছিল? লাস্ট ছিল মহাবীর। মহাবীর ছিল 24তম, একদম শেষ তীর্থঙ্কর। তার আগে ছিল 23তম পার্শ্বনাথ। তো জৈন ধর্মের মেন হচ্ছে যদি বলি, তাদের পোশাক পরিচ্ছদকে নিয়ে দুটো ভাগে ভাগ হয় এই ধর্ম। জৈন সম্মেলন হয়েছিল প্রথম জৈন সম্মেলন, আমরা বৌদ্ধ সম্মেলনের কথা বলি মাঝে মাঝে। তো প্রথম জৈন সম্মেলন হয়েছিল 300 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ স্থূলভদ্রের নেতৃত্বে পাটলিপুত্রে। এবং দ্বিতীয় জৈন সম্মেলন যেটি 500 খ্রিস্টাব্দ হয় দেবাদিত্য শ্রমণ এর নেতৃত্বে গুজরাটের বলভী বা বল্লভীতে হয়। এবং এখানেই মনে রাখবে যে এখানেই শ্বেতাম্বর এবং দিগম্বর নামে দুটি ভাগে জৈনরা ভাগ হয়ে যায়। এবং এখানে উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে শ্বেতাম্বরের মধ্যে আমরা নাম পাচ্ছি স্থূলভদ্র এবং পার্শ্বনাথ, দিগম্বরের মধ্যে আমরা নাম পাচ্ছি হচ্ছে মহাবীর এবং ভদ্রবাহু। দিগম্বর অর্থাৎ যারা কোনো রকম বস্ত্র পরিধান করতো না, শ্বেতাম্বর শ্বেত বস্ত্র পরিধান করত। তাহলে এই কিছু ইনফরমেশন জৈন ধর্ম সম্পর্কিত মনে রাখবে। বৈদ্যুতিক মোটর কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক মোটর কে আবিষ্কার করেছেন? উত্তর হবে মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডের নাম অনেক জায়গায় পাই আমরা, বৈদ্যুতিক মোটর বা তড়িৎ বিশ্লেষণের ধর্ম, ঠিক আছে। তারপর ধারকত্বের আবিষ্কারক মাইকেল ফ্যারাডে। প্রথম মহাকাশ ভ্রমণকারী ইউরি গ্যাগারিন কোন দেশের নাগরিক ছিলেন? প্রথম মহাকাশ ভ্রমণকারী ইউরি গ্যাগারিন তিনি কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর কি হবে? আমেরিকার, সোভিয়েত রাশিয়া, জার্মানি নাকি ভারত? ভারত থেকে প্রথম মহাকাশচারী হচ্ছে রাকেশ শর্মা। তো সোভিয়েত রাশিয়ার নাগরিক ছিল ইউরি গ্যাগারিন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে চা উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতে পশ্চিমবঙ্গের ভারতের স্থান কত?
চা উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতে কততম স্থানে রয়েছে? ভারতবর্ষে চা উৎপাদনে প্রথম হচ্ছে কে? ফার্স্ট পজিশনে রয়েছে আসাম বা অসম রাজ্য, সেকেন্ডে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, দ্বিতীয় পজিশনে আছে। এবং ভারতবর্ষের উল্লেখযোগ্য চা হচ্ছে দার্জিলিং চা, প্রথম কিন্তু জিআই ট্যাগ প্রাপ্ত হয়। তো এই দার্জিলিং চা আমরা জানি সব থেকে স্বাদ এবং গন্ধে পৃথিবী বিখ্যাত। তো ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ চা উৎপাদনের দ্বিতীয়। চা গবেষণাগার সম্পর্কে প্রশ্ন আসে, কোথায় অবস্থিত বলো? চা গবেষণাগার এটি অবস্থিত হচ্ছে তোমার আসামের জোড়হাটে। অসমের একটা জায়গার নাম হচ্ছে জোড়হাট, তো সেখানে এই চা গবেষণাগার অবস্থিত। চা রপ্তানির জন্য বিখ্যাত আমাদের কলকাতা পোর্ট। ভারতে পুরুষ ক্রিকেট দলের নতুন হেড কোচ পদের দায়িত্বে কে আছেন? দেখো এখানে এই বর্তমানে আছেন কে, কিছুদিন পরে চেঞ্জ হতে পারে, চেঞ্জ হবে হবে এরকম একটা ভাব, এবং সেটা অনেকটা গৌতম গম্ভীর, গৌতম গম্ভীর তার কাছে দায়িত্বটা উঠবে এরকম শোনা যাচ্ছে। তো বর্তমানে রাহুল দ্রাবিড় রয়েছেন, যখন চেঞ্জ হবে সেটা আমরা জানাবো, ঠিক আছে? এটা জাস্ট হবে হবে এরকম একটা খবর মার্কেটে ছড়িয়েছে। ওকে, আচ্ছা, ফাউন্ডেশন ব্যাচ সম্পর্কে আমরা প্রথমেই বলেছি, আর কিছু বলার নেই। প্রয়োজনে যারা পরে জয়েন হয়েছে দেখে নাও আমাদের ফাউন্ডেশন ব্যাচ তোমরা পাচ্ছ আমাদের TWS academy অ্যাপে। এখানে একটা কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, যদি কেউ মনে হয় স্যার ব্যাচ নেব, অবশ্যই অ্যাপ ডাউনলোড করো এবং সেখানে গিয়ে পারচেস করো, ঠিক আছে? তো এই ব্যাচ তোমরা যদি নাও, একটা ওভারঅল এই সমস্ত পরীক্ষা তুমি সব রকম পরীক্ষা দেওয়ার জন্য যথেষ্ট একটা প্রিপারেশন এখানে দেওয়া হবে। আচ্ছা, সেন্ট্রোজোম থাকে কোন কোষে? উদ্ভিদ কোষে, আদর্শ কোষে, আদি কোষে, প্রাণী কোষে। সেন্ট্রোজোম থাকে কোন কোষে? সেন্ট্রোজোম আমরা দেখব প্রাণী কোষে থাকে। অপশন ডি যারা করবে সঠিক উত্তর হয়ে যাবে। শ্রী চৈতন্যদেবের বিখ্যাত জীবনী গ্রন্থ চৈতন্য চরিতামৃত এর লেখক কে? কবি কৃত্তিবাস, ভানুসিংহ কৃষ্ণদাস কবিরাজ, তুলসী দাস।
চৈতন্য চরিতামৃত গ্রন্থের গ্রন্থকার কে হবে? উত্তর এখানে কি হবে বলো? উত্তর হয়ে যাবে কৃষ্ণদাস কবিরাজ, অপশন সি। কবি তুলসীদাস রচিত হচ্ছে কি বলতো? রামচরিত কি হবে? মানস, রামচরিত মানস, এটি রচনা করেন তুলসীদাস। তুলসীদাস ছিল আকবরের সমসাময়িক। আচ্ছা, কৃষ্ণা নদীর দক্ষিণ থেকে কেপ কুমারিন অর্থাৎ কন্যাকুমারিকা পর্যন্ত ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণ প্রান্ত পর্যন্ত, এই ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণ অংশটি কি নামে পরিচিত? কঙ্কন উপকূল, মালাবার, করমণ্ডল উপকূল, গুজরাট সমভূমি। তো এখানে সঠিক উত্তর কি হবে বলো? উত্তর কি হয়ে যাবে এখানে? কৃষ্ণা নদীর দক্ষিণ থেকে এটিকে বলা হচ্ছে করমণ্ডল উপকূল। মালাবার উপকূল আমরা পাবো কেরল রাজ্যে, কেরালাতে। কঙ্কন উপকূল আছে গোয়াতে, গোয়া উপকূল হচ্ছে কঙ্কন উপকূল। শরীরের সংস্পর্শে স্প্রিট শীতল অনুভূতি দেয়, কারণ কি? শরীরের সংস্পর্শে স্পিরিট শীতল অনুভূতি দেয় কারণ এটি হচ্ছে অত্যন্ত উদ্বায়ী, এটি ভালো পরিবাহক, স্বচ্ছ, নাকি এটি একটি তরল। তাই শরীরের সংস্পর্শে স্পিরিট এটি শীতল অনুভূতি দেয় কারণ হচ্ছে এটি অত্যন্ত উদ্বায়ী এবং যখন উবে যায় সেই সময় লীনতাপটা আমাদের শরীর থেকে নেয়, তো যে অংশে তোমার স্পিরিটটা তোমার দেওয়া হয় সেখানে একটা শীতল অনুভূতি হবে। এটি অত্যন্ত উদ্বায়ী, সঙ্গে সঙ্গে উবে যাবে। আচ্ছা, গতদিনের হোমওয়ার্ক ছিল এটা যে দাড়ি কামানোর জন্য কোন দর্পণটি শ্রেয়? শ্রেয় অর্থাৎ এখানে বেস্ট। আমরা নর্মালি সমতল দর্পণ ব্যবহার করি, কিন্তু সব থেকে বেস্ট হবে কোনটি? অবতল দর্পণ, অবতল দর্পণ, ঠিক আছে। তো এখানে পরবর্তী প্রশ্ন হচ্ছে এটা, যাই হোক, তো আমরা যে আলোচনা করছি এখানে যে দর্পণ, এটাকে আমরা অনেক দুটো ভাগে ভাগ করতে পারি। দর্পণ এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সমতল দর্পণ, সমতল দর্পণ, আর একটা হচ্ছে গোলীয় দর্পণ, একটা হচ্ছে গোলীয় দর্পণ। এই গোলীয় দর্পণকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে উত্তল দর্পণ, উত্তল দর্পণ, আর একটা হচ্ছে অবতল দর্পণ, অবতল দর্পণ, ঠিক আছে। তো এখানে সমতল দর্পণ বলতে কি বোঝাচ্ছে? সমতল মানে হচ্ছে সমান। আমরা যে নর্মালি ব্যবহার করি, প্রত্যেকের বাড়িতে আছে আয়না যেটা বলি, এই হচ্ছে সমতল দর্পণ। এইভাবে ছবিটা দেখানো হয়, এরকম একটা শেড দেওয়া হয়। সমতল দর্পণের কিছু প্রপার্টিস আছে যেগুলো পরীক্ষায় আসে। যেমন সমতল দর্পণ থেকে একটা প্রশ্ন আসে যে প্রতিসম শব্দ এখানে কোনটি? যদি বলা হয় প্রতিসম শব্দ কোনটি হবে, এক্সাম্পল দাও। এখানে আমি চারটে অপশান দিচ্ছি, দেখো। অপশান এ দিলাম এ, বি দিলাম বি, সি দিলাম ডি, আর ডি দিলাম সি। বা এখানে একটু ঘুরিয়ে দিই তাহলে বলতে ভালো লাগে। এর মধ্যে কোনটি প্রতিসম বলতে পারবে? প্রতিসম শব্দ এখানে কোনটি, বা ইংরাজিতে বলা হয় সিমেট্রিক, সিমেট্রিক ওয়ার্ড। অর্থাৎ এই সমতল দর্পণে দেখা যায় যে এই আমরা যদি এ লিখি, এর প্রতিবিম্বটা গঠিত হবে এখানে এবং একই রকম। যদি বি লেখো, বিটা কেমন হবে? বিটা কিন্তু এরকম উল্টে যাবে। ডি যদি লেখো, এটা এরকম উল্টে যাবে। সি যদি লেখো, সিটা এরকম হবে। তাহলে এখানে একমাত্র চেঞ্জ হচ্ছে না কোনটা, এটা, অর্থাৎ পার্শ্বীয় পরিবর্তন বোঝা যায় না এটা, অর্থাৎ এটা হবে প্রতিসম শব্দ। বাদবাকি এইগুলোকে আমরা বলবো অপ্রতিসম শব্দ। পরীক্ষার প্রশ্ন আসে, সমতল দর্পণের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিবিম্ব এবং বস্তু দূরত্ব দর্পণ থেকে সমান হবে। এখান থেকে এটা যদি 2 সেন্টিমিটার হয়, এখান থেকে এটাও 2 সেন্টিমিটার হবে। ওকে, ডিস্টেন্স সেম হবে। এখানে শব্দগুলো ইংরাজি বর্ণমালার যে শব্দ কিছু আছে যেগুলো প্রতিসম, যেমন ও হতে পারে, আই হতে পারে, এম হবে, ঠিক আছে, এন কিন্তু অপ্রতিসম হবে, ডব্লু হতে পারে, একই রকম যেগুলো চেঞ্জ হবে না, পার্শ্বীয় পরিবর্তন বোঝা যায় না। এবার আমরা যদি উত্তল দর্পণ বলি, এই উত্তল দর্পণ কোথায় ব্যবহার করি বলতে পারবে? উত্তল দর্পণ কেমন হবে? ধরো এরকম হবে, ছবিটা এরকম হবে উত্তল দর্পণের।
ওকে, তো এই দর্পণটা আমরা ব্যবহার করি কোথায়? মোটর গাড়ির ভিউ ফাইন্ডার বলি, অর্থাৎ যে কোনো গাড়ির আয়নাতে যে দর্পণ ব্যবহার, মানে গাড়ির ওই ভিউ ফাইন্ডারে যে দর্পণ ব্যবহার করি। উত্তল দর্পণ কোথায় ব্যবহার করছি? এটার ব্যবহার হচ্ছে মোটর গাড়ির ভিউ ফাইন্ডার, অর্থাৎ যে কোনো গাড়ি হয়, তোমার চার চাকা ফোর হুইলার হতে পারে বা এমনি বাইকে হতে পারে, যে আয়নাগুলো থাকছে সেগুলোতে আমরা উত্তল দর্পণ ব্যবহার করি। আর অবতল দর্পণ, অবতল দর্পণের কিছু ব্যবহার কোথায় কোথায় হয়? অবতল দর্পণটা গেট আপ কেমন হবে? অবতল দর্পণটা তোমার ধরো এটা তো এইটা এইদিকে করেছিলাম, আগেরটা দেখো, আগেরটা ছিল ভিতরে, এটা হবে বাইরে, এরকম হবে দর্পণটা। এটা কোথায় ব্যবহার করি? এর ব্যবহারটা আমরা করছি, আর তুমি বলতে পারো দন্ত চিকিৎসায় ব্যবহার করা হয়। দন্ত চিকিৎসা মানে দাঁতের ডাক্তাররা এই দর্পণ ব্যবহার করে। 2 নম্বর দেখলে যে দাড়ি কামানোর জন্য কোনটি বেস্ট, দাড়ি কামানোর জন্য অনেক সময় ব্যবহার করা হয় এই দর্পণ। ওকে, তো এই দর্পণ নিয়ে বেশ কিছু কথা বললাম আজকে। তো রেডিও তরঙ্গ ট্রান্সমিশনের জন্য ব্যবহৃত বায়ুমণ্ডলের স্তরটি কি, এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকের ক্লাস আমি এখানে এন্ড করছি। আউট অফ 26 তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে, এবং আমাদের ক্লাসগুলো পেতে আমাদের the way of solution TWS academy YouTube channel subscribe করে নোটিফিকেশন অল করে রাখো, এবং আমাদের অ্যাপ প্লে স্টোরে পাচ্ছ, এখানে পেড কোর্স করানো হচ্ছে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এবং সেশনটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, এবং ক্লাসগুলো রেগুলার দেখতে থাকো। আর দিন দিন কিন্তু পরীক্ষার ডেট ধরো আসছে না, হঠাৎ আসবে, তখন কিন্তু মনে হবে যে আর একটু সময় হলে ভালো হতো, কিন্তু সেই কথাটা যেন না বলতে হয়, তোমরা প্রস্তুতিটা কন্টিনিউ রাখো। ঠিক আছে, ওকে, টাটা, বাই।